আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে চেয়ারম্যানের ওপরে অভিযোগ তুলেছেন কি বলবেন দাদা সে বিষয়ে দেখুন মেন ব্যাপারটা হলো ওনাকে ওনার টোটার বিজপুরের মানচিত্রটা জানতে হবে এবং বিজপুরের যেই রুলস অ্যান্ড রেগুলেশন যে সিস্টেমে মাটি যে রুলস অ্যান্ড রেগুলেশনের যেটা ফলো করা হচ্ছে আমার মনে হয় না যে ওনার কাছে সেই ইনফরমেশান রয়েছে এবং বিধায়ক কিন্তু আইন আইনিভাবে কিন্তু অনেকটা স্ট্রিক্ট এবং আমার মনে হয় উনি যদি দুটো আইসি রয়েছেন হালিশর আইসি এবং কাছাগর আইসি দুজন আইসির সাথে কথা বললে পরে বুঝতে পারবেন যে বিধায়ক ইনস্ট্রাকচার রয়েছে তো ওনাদের কাছে যদি কথা বলে তাহলে ভালো মতন বুঝতে পারবে যে নাহলে আমাদের বিজপুরে আপনারা জানেন ভালো মতন আমাদের তাহলে বিজপুর পিএসটা এক নম্বর হোটেল হল আমার এক নম্বর পিএস পিএস হয়েছে আমাদের বিজপুর পিএস এবং এখানে যথেষ্ট আইন শৃঙ্খলা মেনটেন করা হচ্ছে এবং এখানটায় আমরা কিন্তু একটা সলিউশন বসে আমরা সলিউশন করি আইন আইনগতভাবে কীভাবে মানুষকে হেল্প করা যায় সেটার উপরে বেশি আমরা ফোকাস রাখি দাদা অর্জুন সিং দলে যেতেই দলে ভাঙন প্রায় প্রায় আজকে সক্রিয় জন বিজেপি কর্মী পার্থভূমিকের হাত ধরে তৃণমূলে যোগদান করলো দেখুন এটা কর্মীদের ব্যক্তিগত ম্যাটার এটার মধ্যে আমার কোনো সে নেই কেন আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব আয়কর অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে পরিচালনা করছেন যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন সেভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করছি কাজ করছি মানুষের যেন কোনোরকম অসুবিধা না হয় বসে যদি ঠিকঠাক করে সলিউশন করে মানুষ যেন শান্তিতে থাকতে পারে সেটাই আমাদের মেজর লোক দাদা পাশাপাশি আরেকটি কথা বলেছেন পার্থভূমি বলেছেন ওনার নাম উনি দলে যেতেই এই ভাঙন ওনার নাম যদি ঘোষণা হয় প্রার্থী হিসাবে তাহলে পুরনো কর্মী যারা রয়েছে তারাও ধীরে ধীরে সফল আমি একটাই কথা বললাম একটু আগে যে দু হাজার এগারোয় এভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে যে পরিস্থিতি দিয়েছে এবং দু হাজার চব্বিশ বলেছেন তারা উনি কিন্তু করেছে তো মানুষের আস্থা বাংলার মানুষের আস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দাদা গতকাল স্বাভাবিক ব্যাপার সেই জায়গায় মানুষ তো অবভিয়াসলি ভালো দিকটাই এগোবে যেখানে মানুষের উপকার হবে মানুষ সেই জায়গাটাই যাবে পাশাপাশি আপনাকে এবং বিধায়ক একজন সরাসরি নাম করে কিন্তু আক্রমণ করছে এবং ওটা ওনার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আক্রমণ করছে এলাকার মানুষ জানে যে আমরা কী কাজটা তাদের জন্য করছি এবং আমরা সবসময় চাই যে মানুষ ভালো থাকুক শান্তিতে থাকুক এবং সেটাই আমরা প্রয়াস করে থাকি এবং ওনার যেটা বক্তব্য আছে উনি বলবেন ওনার ঘরের লোকই ওনার এগেন্স্টে কত কিছু বলছে সেটা উনি দেখুক আমাদের এলিগেশান না করে যে ঘরটাকে দেখলে বেশি দাদা রেলের ইউনিয়ন রেলের ইউনিয়ন নিয়ে বলেছে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা আপনি আপনি এবং আপনার ভাই বিমল অধিকারী দুই ভাইয়ের মধ্যে ঝামেলা ওটা তো ইআরএমসির পার্ট আপনি তো আইডেন্টি হচ্ছে কী বলবেন সেই বিষয়টা উনি দলে ছিলেন ওনার একটা জিনিস দলের টোটাল ইনফরমেশনটা নিয়ে রাখা উচিত ছিল মাননীয় আমাদের যিনি দোলাসন আছেন দোলা আমাকে ওয়ার্কিং প্রেসিডেন্ট বানিয়েছেন ইআরটিএমসি আর এবং আমি এআরটিএমসি বলি আমাকে ওয়ার্কিং প্রেসিডেন্ট বানিয়েছি এবং যে সমস্যাটা নিয়ে উনি কথা বলেছেন সেটা হলো এ ওদের পার্সোনাল ইলেকশান ছিল ওদের পার্সোনাল ঝামেলা আছে তো আমি জানি না উনি কী ইঙ্গিতে এইগুলো বলেছেন কি ভিত্তিতে উনি বলেছেন আমি মনে করি আপনার যারা মিডিয়া রয়েছেন যারা ওই ইউনিয়নে আছে এ আর তাদেরকেই আপনারা ডাইরেক্ট যোগাযোগ করলে ওনারা ডাইরেক্ট বক্তব্য রাখবে আর ওখানে তো আমাদের কোনো পার্সোনাল ম্যাটার নেই আমরা এখানটায় যখন ভোট করালাম আমাদের ইআরটিএমসি ছটাই ছটাই পেয়েছে তাই কোথাও কি উত্তপ্ত করা হচ্ছে দেখুন উত্তপ্ত করে কোনো লাভ নেই মানুষের জন্য ভাবনা চিন্তা করা মানুষে ভালো কাজ করা মানুষকে ভালো জিনিস বোঝানো তো মানুষ সেটার দিকেই এগোবে দিকটা ভালো পাবে এই যে বিজেপি কর্মী আক্রান্তের একটা অভিযোগ উঠছে সেই বিষয়টা কীভাবে দেখুন পুলিশ প্রশাসন আপনি ভালো খবর নেন পুলিশ পুলিশের কাজ করেছে আর আপনি জানেন আমি কি বললাম যে যিনি অবজেকশান করেছেন যিনি কমপ্লেন করেছেন ওনাকে আগে ভালো মতন এখানকার জিওগ্রাফি জানতে হবে এখানকার রুলস অ্যান্ড রেগুলেশান কীভাবে চলছে কী সিস্টেমে চলছে সেটাকে ভালো মতন জানতে হবে উইদাউট নলেজে কেউ তো আর শিক্ষিত হতে পারে না শিক্ষিত হতে গেলে একটা নলেজ দরকার তো সেই জায়গায় ওনাকে একটা শিক্ষা দরকার মানে রাজনীতি এখানে শিক্ষা দরকার কীভাবে আমার সিস্টেম হচ্ছে উনি পুলিশ আধিকার আমরা আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার